প্রতিকূল অবস্থায়ও এই সরিষার পরাগায়ন হয়ে থাকে। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে চমৎকার একটা বিষয় শেয়ার করব, সেটা হলো সরিষা। আমার কৃষক এই চরে চাষে সরিষা করেছেন। আসলে চাষে সরিষা করলে যে কি চমৎকার সরিষা হয় সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না, এবং সঠিক পরিচর্যা পেলে সেখান থেকে খুব ভালো একটা ফলন পাওয়া যায়। আর বিশেষ করে আমরা একটু বলে নেই, সরিষা চাষের সবচেয়ে উত্তম সময় হলো 15ই অক্টোবর থেকে 30শে নভেম্বরের মধ্যে এই সরিষা বীজ বপন করতে হয়। তো আমার কৃষক ভাই এখানে বারি সরিষা-১৪ চাষ করেছেন। এই সরিষার বয়স প্রায় 25 দিন হয়েছে। আপনাদের যদি একটু দেখাই, এদিকে আসেন, এক একটা সরিষা মূলা গাছের মতো, মানে এত মোটা তাজা হয়ে উঠেছে। এই বারি সরিষা-১৪-র যদি ভালো কিছু বৈশিষ্ট্য বলি, এই বারি সরিষা-১৪ মূলত বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত। এটি বর্তমানে খুব জনপ্রিয়তা লাভ করেছেন। এই বারি সরিষা-১৪ যদি একটু হলুদ টাইপের হয়ে থাকে, হয়তোবা অনেকেই এই সরিষাটা প্রথমে তেমন ভালোভাবে গ্রহণ করেনি, কিন্তু বর্তমানে এই বারি সরিষার প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে। বারি সরিষা-১৪-র তেলের পরিমাণটা বেশি হবে, 40 থেকে 45% পর্যন্ত এখান থেকে তেল পাওয়া যায়। এবং প্রতিটা যে পট বলেন আপনারা, সেটি 4 প্রকট বিশিষ্ট হয়ে থাকে এবং দানার পরিমাণও অনেক বেশি হয় এবং পুষ্ট। এক একটা গাছ 30 থেকে 40 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং ডালপালা হয় অনেক, সেখান থেকে প্রচুর সরিষা আসে। এবং চাষে সরিষা চাষ করলে বিঘা প্রতি 6 থেকে 6.5 মণ পর্যন্ত এই বারি সরিষা-১৪ ফলন পাওয়া সম্ভব। এবং আরেকটা ভালো দিক যদি বলি, এই সরিষাটা নিজে নিজেই পরাগায়ন হয়ে থাকে। আপনারা আগে টরি 7 অর্থাৎ দেশি সরিষা করতেন, সেই দেশি সরিষায় যখন বেশি কুয়াশা পড়তো অথবা প্রতিকূল পরিবেশ থাকতো, ওই সময়ে পরাগায়ন হতে পারতো না, অর্থাৎ টরি 7টা পরপরাগায়ন হয়ে থাকে। কিন্তু এই বারি সরিষা-১৪-র ভালো বৈশিষ্ট্য হলো এটি স্বপরাগায়ন হয়, প্রতিকূল অবস্থায়ও এই সরিষার পরাগায়ন হয়ে থাকে। পরাগায়ন হওয়ার ফলে এর ফলনটা কোনো অংশে কমে না। এটি রোগ বালাই সহনশীল একটি জাত এবং এটি ভাইরাস প্রতিরোধী। খুবই অল্প দিনে এর ফলন চলে আসে। আপনারা আগাম পাওয়ার জন্য যে টরি 7 অর্থাৎ দেশি সরিষা করতেন, সেটিও 70 থেকে 75 দিন সময় লেগে যায়। আর আমার এই বারি সরিষা-১৪ এর জীবনকাল হচ্ছে 75 থেকে 80 দিন। এর মধ্যে আপনারা ফসল কর্তন করে ঘরে নিয়ে যেতে পারবেন। এবং এই গাছে যে উচ্ছিষ্ট রয়েছে, অর্থাৎ আমাদের যে বাই প্রোডাক্ট, সেটিও কিন্তু অনেক হয়। এটি বিক্রি করা যায় অথবা জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়। এই রবি মৌসুমে বারি সরিষা-১৪ চাষ করবেন। তো আমি বলবো, যাদের সরিষা বীজ বপনের উপযুক্ত সময়ে যখন জো অবস্থায় থাকে, তখন অবশ্যই আপনারা এই বারি সরিষা-১৪টা চাষ দিয়ে করবেন। তাতে করে আপনারা এখান থেকে বেশি ফলন পাবেন এবং আপনারা লাভবান হতে পারবেন।